আজ Indian bike driving three D সিটিতে অ্যান্টি ভিনামের কাছে আছে অনেক দামি দামি গাড়ি, সঙ্গে অনেক বড় একটা ভিনাম হাল্কের স্যুট, আর ভেতরে আছে তিনখানা স্পাইডারম্যানের খুব দামি দামি স্যুট। তারপরও অ্যান্টি ভিনাম খুশি নেই কেন, এটাই জানবো। আনারকলি, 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 আরে আনারকলি কোথায় গেলে তুমি? আরে আনারকলি, আরে আনারকলি, আমি নতুন কাজ পেয়ে গেছি, আর এবার তোমাকে এই ভাঙা গাড়িতে আর চড়তে হবে না। আমি যে রান্নার কাজটা করব বলেছিলাম সেই রান্নার কাজটা পেয়ে গেছি। এবার আমি তোমার জন্য একটা নতুন গাড়ি কিনে দেবো, তোমাকে অত আর চিন্তা ভাবনা করতে হবে না, আমি তোমার জন্য একটা নতুন গাড়ি কিনবো।
যে রান্নার কাজ করবে না, সে রান্নার কাজে গাড়ি তো দূরের থাক, গাড়ির একটা চাকাও আসবে না। আর তোমার এই পুরনো গাড়িতে আমি আর চাপতে পারবো না, আর তোমার সাথে আমি আর থাকতেও পারবো না। তুমি আমাকে দেখেছো তো, আমি এত সুন্দর, আর এই তোমার ভাঙাচোরা গাড়িতে আমি চড়বো কোনো দিন না। আমি তোমার সাথে আর থাকতে পারবো না। আমি তোমাকে ব্রেকআপ করতে চাই, আমি তোমার সাথে রিলেশন নষ্ট করে দিতে চাই, তোমার সঙ্গে আমি আর কোনো দিন দেখা করবো না।
আরে আমার কাছে তো সবই আছে, টাকা আছে, দামি দামি স্যুটস আছে, গাড়ি আছে, তারপরেও আমার মনে শান্তি নেই, কারণ আমার আগের গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে। এটা আমার একটা গার্লফ্রেন্ড ছিল না, এরকম আমার অনেক গার্লফ্রেন্ড ছিল যারা আমার একে একে আসে আর একে একে চলে যায়। আরে ভাই ভিনাম হাল্ক, তোরা এই ঘরটাকে ভালো করে খেয়াল রাখিস যাতে কেউ এই ভেতরে না আসতে পারে। আমি একটু কাজে বেরোচ্ছি, আমি যাবো একটু ফ্র্যাঙ্কলিনের বাড়ি, আর আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। তোরা একটু এদিকে খেয়াল রাখ, আমি যাবো আর আসবো। আমাকে তাড়াতাড়ি যেতে হবে, কারণ ফ্র্যাঙ্কলিনের কাছে আছে আনারকলি, আর আনারকলিকে যদি আমি আমার গার্লফ্রেন্ড বানাতে পারি তাহলে তো বিশাল ব্যাপার হবে। আর আমি আনারকলিকে নিয়ে ঘুরতেও যেতে পারবো। আর আনারকলি তো খুবই সুন্দর দেখতে, ওরকম সুন্দর একটা মেয়ে আমার তো চাই, আর ওকে পেলে আমার জীবনটা পুরো একবার সাকসেস হয়ে যাবে। তাড়াতাড়ি আমি আনারকলির কাছে যাই। আরে আনারকলি আসো, আরে আনারকলি, আরে আনারকলি ভয় পাচ্ছ কেন? আমি তোমার কাছেই তো এসেছি। আরে ভিখারির সঙ্গে কী করছো? আরে আনারকলি তুমি কি সুন্দর দেখতে হয়ে গেছো। আরে এই ভাঙা ফুটো গাড়িতে তুমি চাপো, এই ভাঙা ফুটো, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে দামি দামি গাড়ি কিনে দেবো। আমার কাছে অনেক গাড়ি আছে, আমার কাছে অনেক পয়সা আছে, তুমি এই ভিখারির কাছে থেকো না, তাড়াতাড়ি আমার সাথে চলে আসো। চলো, একে আমি তো মেরে অজ্ঞান করে করে দিয়েছি, এখনই ওঠার আগে চলো আমরা দুজন মিলে পালিয়ে যাই, না হলে এ উঠলে আবার পরে হইচই করবে, ঝামেলা করবে। তো তাড়াতাড়ি চলো। আর এই যে আমার বাইকটা, বাইকটার সাউন্ডটা যা শুনলেই পাগল হয়ে যাবে।
হ্যাঁ ঠিকই বলেছো, তোমার এই বাইকটা হেভি সুন্দর আর সাউন্ডটা দুর্দান্ত। আর এই ফ্র্যাঙ্কলিন ভিখারির কাছে শুধু একটা ভাঙা ফুটো গাড়ি আছে, ওর সঙ্গে থাকলে আমার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে।
এই যে আমি বাড়ি চলে এসেছি, দেখেছো তো আমার বাড়িটা কত দামি আর এখানে কত গার্ড আছে।
হ্যাঁ ঠিকই তো বলেছো, তোমার বাড়িতে এত সব গার্ড।
এবার নামো, দিয়ে দেখো আমার কত গাড়ি, আর এই গাড়ির মধ্যে তোমার কোনটা বেশি পছন্দ হয়, তোমার যেটা পছন্দ হবে আমি তোমাকে সেটাই গিফট করব।
আমাকে গিফট করবে? আবার এত সুন্দর সুন্দর এত দামি দামি গাড়ি। আরে এখানে তো অনেক গাড়ি আছে, গাড়ির কালেকশানগুলো দেখো, এত গাড়ি। আরে এগুলো তো ওল্ড মডেলের গাড়ি না, এত সুন্দর সুন্দর, এগুলো প্রচুর দাম। কিন্তু আমার এই লাল কারটা খুব পছন্দ হয়েছে, আমি এই লাল কারটা করেই ঘুরতে যাব। আরে এটা তো পজ গাড়ি মনে হচ্ছে না, এটা তো অনেক দাম। আরে এটা আমার,
হ্যাঁ, এবার থেকে তোমার এই লাল গাড়িটা তোমারই।
কিন্তু তোমার কাছে আর কি কি আছে?
আর আমার কাছে এখনও অনেক কিছু আছে, আমার কাছে অনেক দামি দামি স্যুটস আছে। তুমি আমার সঙ্গে আসো আমার ঘরে, আর তাহলেই দেখতে পাবে যে আমার ঘরে কত দামি দামি স্যুটস আছে, যেগুলো তুমি আগে কখনো দেখোনি। তাড়াতাড়ি আসো আর দেখো আমার ঘরের মধ্যে কত দামি দামি স্যুটস।
হ্যাঁ এই তো আমি চলে এসেছি। ও ও মাই গড, এ তো SPIDERMAN এর স্যুট। এটা আয়রন স্পাইডারম্যান, এটা হিপ হপ স্পাইডারম্যান, আর এটা সেই কারের স্পাইডারম্যান। আরে এত সব SPIDERMAN এর স্যুট, এগুলো তো অনেক দাম। আর
আরে আমার কাছে টাকার কোনো দাম নেই, আমার কাছে অনেক টাকা আছে।
হ্যাঁ ঠিকই বলেছো, আমি এবার থেকে তোমার কাছেই থাকবো।
হ্যাঁ, আমিও চাই যে তুমি আমার সাথেই থাকো। তাহলে চলো এবার আমরা একটু লং ড্রাইভে ঘুরে আসি তোমার ওই লাল পজ কারটার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, তাড়াতাড়ি চলো, আমি ওই গাড়িটা চাপার জন্য বেকুল হয়ে পড়েছি।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, এখন এই বাইক ফাইক আমার সাইডে থাক, আমি এখন যাব লং ড্রাইভে, সেটাও আবার আনারকলির সঙ্গে। ও ভাবতেই অবাক লাগছে। আনারকলি তাড়াতাড়ি আসো, আর আমার সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি আমরা দুজন মিলে একসঙ্গে যাব লং ড্রাইভ, আর খুব মজা হবে, খুব আনন্দ করব, আর সেখানে বিশাল মজা হবে। আর আমি যে গাড়িটা আছে বিশাল দুর্দান্ত গাড়ি, এই গাড়িটার স্ট্যান্ড তোমাকে দেখাবো যেটা তুমি পাগল হয়ে যাবে পুরো।
হ্যাঁ ঠিকই বলেছো, কি সুন্দর লাগছে, আর তুমি কি সুন্দর গাড়ি চালাতে পারো। ও মা, আমি আমি কোনোদিনই এরকমভাবে কোনো ড্রাইভ করিনি, আমার খুব ভালো লাগছে। আমি এবার থেকে তোমার সাথে ঘুরতে বেরোবো।
ভিনামের বাচ্চা আমার বাড়িতে এসে আমার গাড়িটাকে লাথি মেরেছে, আবার আমাকে মেরেছে, আবার আমার গার্লফ্রেন্ড আনারকলিকেও নিয়ে গেছে। আনারকলি, আনারকলিকে তো আমি ফিরিয়ে নিয়ে আসবো, সঙ্গে ভিনামের বাচ্চাকে আমি পুরো গরিব ভিখারি বানিয়ে ছাড়বো। আরে এর বাড়ির সামনে তো প্রচুর গার্ড আছে, আমি এর বাড়ির ভেতরে ঢুকবো কী করে? এখানে তো অনেক বড় বড় সব স্যুটসের গার্ড, আমাকে পিছন দিক দিয়ে যে করেই হোক ঢুকতে হবে, কারণ সামনের দিক দিয়ে ঢোকা কোনো রকমভাবেই সম্ভব না। সামনে আছে ভিনাম মনস্টার। আরে ভিনাম মনস্টার বিশাল খতরনাক, কিন্তু ওর সঙ্গে তো লড়াই করা আমার পক্ষে সম্ভব না। আর ওরাও অনেক আছে, আমি একা, তার জন্য আমাকে পেছনের দরজা দিয়ে ঢুকতে হবে। আরে ভাই কত ভিনাম, আর এখানে হাল্ক ভিনাম মনস্টার। আমাকে যে করেই হোক ওপরে উঠতে হবে, এর উপর দিয়ে জাম্প করা যাক। যাই আমি উঠে পড়েছি, কিন্তু এর ভেতরে কি আছে এখন সেটাই দেখার। তো চলো ভেতরে। ও মাই গড, ভেতরে স্পাইডারম্যানের স্যুটস, আবার সেটাও এত দামি দামি। আরে এটা তো আয়রন স্পাইডারম্যান। আমি এই প্রথমে আয়রন স্পাইডারম্যানটাকেই নিয়ে যাব। আরে আয়রন স্পাইডারম্যানটা দারুণ লাগছে আমাকে। আর এই স্পাইডারম্যানের পাওয়ারও বিশাল। আরে এর মধ্যে কি পাওয়ার আছে সেটাই এখন দেখব। আরে এই স্যুটটা তো আমি ভাবতেই পারিনি। আরে চলো আমি উপরে দিকে উঠে যাই, কারণ উপরের দিকেই উঠলে। আরে এখানে সব ভিনাম মনস্টারগুলো এখানেই সব গার্ড দিচ্ছে। এদেরকে এবার আমার পাওয়ার দেখাতে হবে, এই স্যুটের পাওয়ার। তো চলো এবার এদেরকে আমি একে একে করে সবগুলোকে মারবো। আরে এদের হাতে যে অস্ত্র ছিল আমি নিয়ে নিয়েছি। এবার এদেরকে, আর এদের কাছে একটু কাছে যেতে হবে, আর এদের সঙ্গে একটু ফাইট তো করতেই হবে। এবার এ নে। আরে আরে ভিনাম মনস্টার ফেটে গেছে পুরো, এরকম মনে হচ্ছে তার মাথাটা যেন পুরো ফেটে এনে তুই একটা। ও ভাই সাব কী অবস্থা এদের। আরে এনে তুই, ও ভাই সাব সবগুলোকে এবার মেরে ফেলবো আমি একে একে। এরা আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছে না এদের বস, এদেরকে আগে মারবো, তারপর এদের বসকে মারবো। ভিনাম অ্যান্টি ভিনামকে তো আমি ছাড়বই না, কিন্তু এই ভিনাম মনস্টারগুলোকেও আমি সব একে একে মেরে ফেলবো। এদেরকে আমি এরকমভাবে মারতে আমার খুব ভালোই লাগছে, কারণ আমার পাওয়ারগুলো এদের তো জানে না। তো চলো এদেরকে এদেরকে সব একে একে সব মারবো। সামনে যে কটা আছে, ও ভাই সব এবার দেখো এবার হবে খেলা। এনে আরে এনে, আর এখানে কজন আছে? এখানে এখনও দু তিনজন আছে। এদেরকে তাড়াতাড়ি মেরে আমি চলে যাব, কারণ এখানে অ্যান্টিভেনাম আসার আগেই আমাকে এই স্যুটগুলো, সবগুলো স্যুটগুলোকে নিয়ে চলে যেতে হবে। এখানে সব ভিনাম মনস্টারগুলোকে মেরে ফেলেছি। তো চলো তাড়াতাড়ি এবার আমি এই স্যুটটাকে রেখে আসি আমার ঘরেতে। আর আরে বস, এই বিল্ডিংয়ের উপর দিয়ে দৌড়াতে পারছি আমি এই স্যুট নিয়ে। অবশ্য অসাধারণ, অসাধারণ এই স্যুটের পাওয়ার, আর অসাধারণ। ওই ভাই সাব এরকম স্যুট থাকলে তো আমি প্রত্যেকবারই এর বাড়িতে চুরি করতে ঢুকবো। আরে ভাই তুই আমার গার্লফ্রেন্ডকে নিয়ে গেছিস, কিন্তু আমি তোর সব কটা স্যুট চুরি করে নিয়ে চলে আসবো। এই যে এই স্যুটটা আমি এখানেই রেখে দিই। এরপরে আমি নিয়ে আসি নেক্সট স্যুটটা। তো এই স্যুটটা এখানে দারুণ লাগছে। তো তাড়াতাড়ি চলে যাই, কারণ ওখানে অ্যান্টিভেনাম আসার আগে আমাকে স্যুটগুলো নিয়ে চলে আসতে হবে তাড়াতাড়ি করে। আর এখানে এখনও তো পর্যন্ত কেউ আসেনি, তার জন্য আমি এখান দিয়ে খুবই সাবধানে আরামসে এখান থেকে নিয়ে চলে যেতে পারবো এই নেক্সট স্যুটটা। তো নেক্সট স্যুটটা আমরা নেবো যেটা, সেটা হচ্ছে হিপ হপ, হিপ হপ স্পাইডারম্যানের স্যুট। ও ভাই সাব, হিপ হপ স্পাইডারম্যানের স্যুটটা দারুণ দেখতে। এবার তাড়াতাড়ি আমি চলে যাব, কারণ এই স্যুটটাকে আমাকে রেখে আসতে হবে। আর এই স্যুটটা রেখে আসলেই লাস্ট আর একটা স্যুট থাকবে।
এর মধ্যে কি পাওয়ার আছে? আরে এর সঙ্গে দুর্দান্ত, এর সঙ্গে তো আমি উঠতেও পারবো, হাতে লেজার পায়। ও ভাই সাহেব, এটা অনেকটা আয়রন ম্যানের স্যুটের মতন, আয়রন ম্যানের পাওয়ার আছে এই স্যুটে। ও ভাই সাব দেখো, এটা তো দুর্দান্ত। এবার আমি এই স্যুটটাকেও রেখে দেবো এর সাইডেই, কারণ আমাকে তিন নম্বর স্যুটটাও নিয়ে আসতে হবে। আর এরপরে যদি ভিনাম চলে আসে তাহলে সেখানে তো খুবই গন্ডগোল হয়ে যাবে। তার আগে আমাকে স্যুটটা নিয়ে আসতে হবে। দুটো স্যুট আমি নিয়ে চলে এসেছি অলরেডি, আর একটা স্যুট বাকি আছে। তো তাড়াতাড়ি দেরি না করে তাড়াতাড়ি নিয়ে আসি, কারণ অ্যান্টিভেনাম আসার আগে আমাকে এই স্যুটগুলো নিয়ে আসতে হবে। আরে ভাই সাব, এখানে তো অনেক ভিনাম গার্ড চলে এসছে, তার মানে এরা খবর পেয়ে গেছে যে আমি অলরেডি এদেরকে মেরেছি। আরে এত, ও ভাই সাব, আমার তো এখনই দেখে ভয় লাগছে। যা করি এখন পিছন দিক দিয়ে যেতে হবে। আর এদেরকে তো মজা বোঝাতেই হবে, কারণ আমার গার্লফ্রেন্ডকে নিয়ে গেছে ওদের বস, আর ওদের বসকেও আমি বোঝাবো, ওদেরকেও বোঝাবো। তাড়াতাড়ি আমি চলে যাই, কারণ নেক্সট স্যুটটা পেয়ে গেলে ওর কাছে কী পাওয়ার আছে আমার ঠিক জানা নেই, তবে ওর কাছে নিশ্চয়ই তো কিছু না কিছু পাওয়ার তো থাকবেই, কারণ দুটো স্যুটে যখন পাওয়ার ছিল, এটা তো আরও মনস্টার স্পাইডারম্যান, তাহলে এর কাছে আরও বেশি থাকার কথা। ও ভাই সাব, এবার দেখো এই স্যুটটা তো দুর্দান্ত লাগছে, এর কাছে পাওয়ারও আছে মনে হচ্ছে বিশাল। আরে তাড়াতাড়ি যাই, এবার দেখি। আরে এরা পালাচ্ছে কোথায়? আমাকে দেখে পালাচ্ছে। এদেরকে একে একে করে মারবো। এই নে তোদেরকে আমি এক একে। আরে এটা কত ভাই সাব, এরা ভিনা মনস্টার এত, এটা কোথায় ছিল? আরে এদেরকে আমি ছাড়বো না, আমার কাছেও আছে হাল্কের পাওয়ার। মানে এই স্পাইডারম্যানের স্যুটের মধ্যে হাল্কের পাওয়ার মিক্স করেছে, তো দুর্দান্ত এই স্যুট তৈরি হয়ে গেছে। আর এখন আমি এদেরকে সব একে একে করে মারবো। ও মাই গড, ও ভাই সাব দেখো কি পাওয়ার, মানে বিশাল, এত দুর্দান্ত পাওয়ার এরকম স্যুটে হতেই পারে না, এত পাওয়ার। ও ভাই সাব, এদেরকে সব, এরা ভয়ে সব পালিয়ে যাচ্ছে, কারণ এরা আগের থেকে বুঝতে পেরেছে যে এটা তাদের সঙ্গে জেতা সম্ভব না। আর আমি যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়িকে আমি ভেঙে চুরে একাকার করে দেবো, কারণ এই গাড়ি নিয়েই ওরা তো অহংকার ছিল না, এই অহংকারগুলোই আমি ভেঙে চুরে গুঁড়িয়ে দেবো, যাতে এই গাড়ির অহংকার আর কোনো দিন দেখাতে না পারে, আর কোনো মেয়ের জীবন যেন নষ্ট না করতে পারে এইগুলোকে দেখিয়ে। এই নে তুইও নে, এদেরকে আমি একে একে করে মারবো। এ নে আর নতুন একটা পাওয়ার। আরে এরা কোথায় যাচ্ছিস? আরে কোথায়? এ নে। ও ভাই সাব কী রকম শট, মানে বিশাল দুর্দান্ত। এ ও ভাই সাব, একটা লাথিতে গাড়ি একদম পুরো উল্টে চলে গেছে। ও my goodness ইয়ার। আরে এখানে এখনও অনেকগুলো আছে ভিনাম মনস্টার। আরে এদেরকে সবগুলোকে মারবো। এই নে। আরে ও ও এটা ছিল ভাই, এটা কী পাওয়ার ছিল? ও ভাই সাব, এরকম ধাসু পাওয়ার। ও ভাই, ও ভাই সাব, এখন তো গা দিয়ে গ্রিন আলো বেরোচ্ছে, মানে এত পাওয়ার বেড়ে গেছে। ও ভাই সাব, এবার দেখো, ও এক একটা ঘুষিতে এক একটা ভিনাম শেষ। এবার তো আমাদের ও সামনে আরেকটা ও ভাই সাব, আরেকটা এনে, ও ভাই সাব তুলে আছাড় মেরেছে। ও এবার আমাদের একটা নতুন পাওয়ার, চলো এবার নতুন পাওয়ারটাকে ট্রাই করা যাক, দেখি এই পাওয়ারে কী হয়। ও মাই, ও বাহ, এখানে সাইডে যতজন ছিল সবাই উড়ে চলে গেছে এই পাওয়ারটাই এতটাই ও হাতে। যাই হোক, আমরা এতগুলো পাওয়ার ব্যবহার করে ফেলেছি। এবার আমি এই স্যুটটাকে নিয়ে চলে যাব আমার ঘরে, আর যেখানে দুটো স্যুট আছে সেই জায়গাতেই আমি সাজিয়ে রাখবো এই স্যুটটাকে। তারপরে নিশ্চয়ই ভিনাম মনস্টার আমার কাছে আসবে, কারণ তার স্যুট সব কিছু আমি চুরি করে নিয়ে চলে এসেছি যখন। আর এখানে আনারকলি কী করছে সেটাই এখন চিন্তা ভাবনার। তো আমি এখানে ফাইনালি স্যুটগুলো তো রেখে দিয়েছি, এবার দেখি ওরা কখন আসে আমার কাছে। আরে আমাদের ড্রাইভটা খুব আনন্দের হলো, কিন্তু এটা কার গাড়ি? এটা তো মনে হচ্ছে ফ্রেগলিনের গাড়ি। ফ্র্যাঙ্কলিন এখানে কি এসেছিল? হ্যাঁ, এটা তো ফ্রেগলিনেরই গাড়ি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, ওটা ফ্রেগলিনেরই গাড়ি, ওটা পুরোনো ভাঙা গাড়ি, ওটা ফ্রেগলিনের হতে পারে।
আরে এখানে আমার ও ভাই সাব, আমার গার্ডগুলোকে কে মারলো? আর আমার গাড়ি, আমার গাড়িগুলোকে সব ভেঙে চুরে একাকার করে ফেলেছে। এটা নিশ্চয়ই ফ্রেগলিনের কাজ। ফ্রেগলিনকে আমি কোনো রকমভাবে ছাড়বো না। ওকে আমি ভুল হয়ে গেছে যেটা আমি অল্প মেরে ছেড়ে চলে এসেছি ওর ঘরে, ওকে মেরে ফেলে রেখে আসার দরকার ছিল। আমার গাড়িগুলো, আমার পুরো গার্ডগুলো সবাইকে মেরে ফেলেছে। আরে আমার ঘরের স্যুটগুলো কি? আরে তাড়াতাড়ি যাই, আমার ঘরের স্যুটগুলো আছে তো না সেগুলো? ও ভাই সাব, আমার স্পাইডারম্যানের অত দামি দামি স্যুটগুলো সব চুরি করে নিয়ে চলে গেছে। আমি ফ্রেগলিনের বাচ্চাকে কোনো রকমভাবে ছাড়বো না, ওকে আমি পুরো মেরে ফেলবো। আর আমার স্যুট চুরি করা, এর ফল ওকে ভোগ করতেই হবে। আর এই বডিগার্ডগুলোকে আমি কী করতে রেখেছিলাম, কী করতে এত টাকা দিয়ে রেখেছি? এনে তোদের যখন এইটুকুনি করতে পারিস না, তাহলে তোরা গার্ডের চাকরি করিস কেন? আর এইগুলো কার জন্য হলো? সবই হয়েছে আনারকলির জন্য। আর না আমি আনারকলিকে আনতে যেতাম না এসব দুর্ঘটনা হতো। আর এইসবের জন্য দায়ী আনারকলি। এইসব এই মেয়েটাই হচ্ছে আমার জীবনের পতনের কারণ। যখন এই যখন আমার জীবনের পতনের কারণ, তো একে রেখে লাভ কি? এনে তোর জন্যই আমার আজকে এই অবস্থা, না হলে আমার সব তো ঠিকঠাকই চলছিল।
হ্যাঁ, তুই আমার গায়ে হাত দিলি, তোর এত বড় সাহস! এনে এনে ভিনাম, তোর কাছে টাকা থাকতে পারে, কিছুই নেই, এখন তুই এখন ভিখারি। এর থেকে আমার Franklin অনেক ভালো। আমি এখন ফ্র্যাঙ্কলিনের কাছে যাচ্ছি, আর তোরদের সাথে আমি জীবনে দেখা করব না। আমার Franklin অনেক ভালো, অন্তত গরিব হলেও আমাকে অনেক ভালোবাসে। তোদের কাছে টাকা থাকতে পারে, কিন্তু তোদের কাছে ভালোবাসার কোনো মন নেই। আমি তাড়াতাড়ি ফ্র্যাঙ্কলিনের কাছে যাই। Franklin আমাকে অনেক ভালোবাসে, আর আমিও ফ্র্যাঙ্কলিনকে অনেক ভালোবাসি। আমি এখন বুঝতে পেরেছি যে টাকাই মানুষের সব কিছু না, মানুষের কাছে ভালোবাসাটাই হচ্ছে মেন। আরে Franklin, Franklin আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও Franklin. আমি বুঝতে পেরেছি যে এই সব টাকার অহংকার সব কিছু বৃথা, এসব টাকা দিয়ে কোনো রকম ভালোবাসা কেনা যায় না। আমি তোমার কাছে ফিরে এসেছি, তুমি আমাকে এবার ক্ষমা করে দাও।
হ্যাঁ, আমি জানতাম তুমি নিশ্চয়ই ফিরে আসবে, আর আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু আরেকজন আসেনি এখনও। আমি ওর জন্য ওয়েট করছি, ও খুব তাড়াতাড়ি এখানে আসবে। হ্যাঁ, আমি তো চলে এসেছি, আমার গাড়ি নিয়ে এসেছিস, আর তোদের দুজনকেই মারবো, আনারকলিকেও মারবো, Franklin তোকেও মারবো। তুই আমাকে মারবি? এই নে, তুই প্রথমবার আমাকে মেরে গেছিস, তোকে কিছু বলিনি, কিন্তু এবার তোকে আমি ছাড়বো না। এই নে, এই নে, এই গাড়িটা তোর না? এই গাড়িটা দিয়েই আমি তোকে এবার শেষ করব। এবার তোকে আমি সারা জীবনের মতন শেষ করবো, যাতে তুই আর কোনো দিন কোনো মেয়ের সর্বনাশ না করতে পারিস। তোর টাকার অহংকার ছিল না, এই নে তোর গাড়িতেই তোকে আমি শেষ করলাম। আর এই রকমভাবেই আজকে আমাদের ভিডিও শেষ হলো। তো ভালো লাগলে কমেন্ট করে বলো। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই। তো পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।